রাস্তার সাইডে বাসা হলে যেই অবস্থা হয়, কোনো একটা শব্দ পেলেই ব্যালকনির সামনে দৌড়িয়ে আসি, কি হয়েছে কি হয়েছে। কিন্তু এসে দেখি পোলাপানের শব্দ এবং হাউকাউ চলছে, মনে হচ্ছে যেন মারামারি লেগেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রুম থেকে দৌড়িয়ে বেরিয়ে আসলাম যে বাহিরে জেনেই কি হয়েছে, কিন্তু এসে দেখি যে না, বাচ্চারা কোচিং থেকে বের হয়েছে। আমাদের বাসার পাশের বাসা আবার কোচিং হচ্ছে, তো ওখান থেকে কিন্তু সবাই একসাথে পড়ে বের হয়েছে, তাই একটু হাউকাউ তা দেখেই ভালো লাগলো। অতএব কি ছোটোবেলা কিন্তু আমরাও কিন্তু এরকমভাবে কোচিং করতাম। যখন কোচিং ছুটি হতো তখন কিন্তু সবাই আমরা একসাথে এরকম করেই মানে কথাবার্তা বলে কিন্তু বের হতাম একসাথে, আর অনেক এনজয় করে থাকতাম। তা ওদেরকে দেখে মাঝে মাঝে ছোটোবেলার অনেক কথাই কিন্তু আমাদের মনে পড়ে যায়। এখন তো আমরা মনে করেন যে ঘরবন্দি, আর আগে তো ঘরবন্দি ছিলাম না, পড়াশোনা করতাম, বাহিরে যেতাম, বান্ধবীরা ছিল, সবাই একসাথে মিলে মানে একটা অন্যরকম একটা মুহূর্ত পার করেছি। তা সেই মানে কিছু কিছু দৃশ্যই কিন্তু মনে পড়ে যায়। তা আজকেও মনে পড়ে গেল ওদেরকে দেখে। আর এই তো দেখেন ব্যালকনির সামনে যেহেতু এসেছি, তাই ব্যালকনির কিছু গাছও মানে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি ফুলগুলো। আর এই তো দেখেন আমার এই ফুলটা মাশাআল্লাহ এত সুন্দরভাবে কিন্তু ফুটে, গোলাপি, মানে খুব আমার কাছে খুবই মিষ্টি লাগে ফুলটা। কিন্তু বাহিরের সাইডে তো অনেক সময় দেখা যায় যে ফুল ফুটে আবার মানে ঝরে পড়ে যায়, আমি দেখিও না। কিন্তু আজকে আবার দেখলাম যে না, ফুল মানে কয়েকটা জায়গায় ফুটেছে, তা দেখতে কিন্তু খুবই ভালো লাগে ফুলগুলো। এই তো দেখেন, এই তো আর একটা জায়গাও ফুল ফুটেছে, ভীষণ ভালো লাগে। ছোটোর ভিতরে গোলাপি কালার, মানে ফুলগুলো দেখতে অনেক ভালো লাগে। ব্যালকনি থেকে এসে পড়লাম। আর অতএব আমি সকালে সমস্ত কাজকাম সেরেই দেখেন এখন নাস্তা নিয়ে বসেছি। আর সব সময় তো এই ডিম খেতে ভালো লাগে না, এই কারণে আজকে একটা রুটি খাচ্ছি। আর যেহেতু একটু মাংস ঝোল ছিল তাই সেটা দিয়ে খাচ্ছিলাম। এই তো দেখেন খুবই পাতলা একটা রুটি, তা একটাই খেলে আমার পেট ভরে যায় এরকম, তা একটা রুটিই খাবো আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে কিন্তু অনেক পছন্দ করি মাংস ঝোল দিয়ে যদি রুটি খাওয়া হয়, আমার কাছে ভীষণ ভালো লাগে। কাদের কাদের কাছে ভালো লাগে কমেন্টে জানাবেন, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আমার মনে হয় মাংস রুটি দিয়ে মানে মাংস ঝোল দিয়ে রুটি দুই তিনটা খাওয়া যাবে এরকম, কিন্তু না, দুই তিনটা খেলে হবে না, একটাই খেতে হবে। কারণ এখন বেশি অতিরিক্ত কিছুই খেতে পারি না, কারণ যেহেতু একটু ডায়েট করি, দেখা যায় কি অল্প খেলেই পেটটা ভরে যায় এরকম। এখানে আদনানের বাবা তারপর আদনান দুজনেই কিন্তু খেয়ে নিয়েছে, কারণ কি আমার আবার একটু কাজ কাম করতে দেরি হয়ে যায়। তারপর আবার সকালবেলা রান্নাটাও করে নিই, কারণ গ্যাসটা চলে যায় দুপুর দিক দিয়ে থাকে না, এই কারণে।
আর এখন কিন্তু আছে দেখেন নিভা নিভা চুলায় আমি চাটা বানিয়ে নিচ্ছি, কারণ আমার অতএব নাস্তা খাওয়া শেষ। আপনাদের ভাইয়াও কিন্তু এখন পর্যন্ত চা খায়নি, তা চাটা বানিয়ে তারপর দুজন মিলে খাবো। কারণ কি আমি সকালে উঠে সমস্ত ঘরে কাজকাম করে তারপর আবার রান্না বান্না তো আমার আম্মাই বেশিরভাগ করে, আমার একটু কম করা পড়ে, কারণ আম্মা যেহেতু আছে আম্মাই করে বেশি। তাই আমি ঘরে সমস্ত কাজকাম করতে করতে দেখা যায় যে অনেক দেরি হয়ে যায়। তাই আদনানের বাবা আগে মানে বাসায় যেদিন থাকে শুক্র শনি তো তার সরকারি বন্ধ, সে বাসায় থাকে, তাই তাকে দিয়ে দিই। অতএব খেতে চায় না, তারপরেও জোর করে খেয়ে ফেলো, আমার দেরি হবে, কারণ আমার নাস্তা খেতে খেতে অলরেডি আপনার এগারোটা থেকে বারোটা বেজে যায়। তাই এত দেরি করে লাভ নেই, আমি অতএব অত খাইও না যেহেতু, এই কারণে। আর এখানে দেখেন আপনাদের ভাইকে মানে মগ ভর্তি করে চা দিলাম, আর আমি অল্প একটু চা নিলাম। চা না খেতে পারলে আরও বেশি ভালো, কিন্তু কি করব, অভ্যাস যেহেতু খেতে হয়ই, না খেলে ভালো লাগে না, দেখা যায় মাথা ধরে যায়, না হয়তো মাথা কেমন ঝিমঝিম করে ভালো লাগে না। এই কারণে মানে দুধের পরিমাণটা শুধু অল্প একটু দুধ দিয়ে তারপর লিকারটা দিয়ে খেয়ে নিই, কারণ মাথাটা ভালো রাখার জন্য। কারণ মাথা যদি ভালো থাকে তাহলে দেখবেন ঘরে সব কিছুই করতে ভালো লাগে, আর যদি মাথায় অশান্তি থাকে তাহলে কিছু করতেই ভালো লাগে না। বিশেষ করে আমার যেদিন মাথা ব্যথা ধরে আমি কিন্তু টিকতে পারি না, অনেক অবস্থা খারাপ হয়ে যায়। আমি নাপা ওষুধ খাই, তারপর টাফলিন খাই। অতএব অনেক সময় দেখা যায় যে টাফলিনে কমে, আবার অনেক সময় দেখা যায় যে টাফলিন ওষুধটা খেলেও কমে না, এরকম <laughs> অবস্থা আমার। এই কারণে মানে আমার মাথাটা ঠান্ডা রাখার জন্য আমি অল্প করে হলেও চাটা খাই, কারণ ছোটোবেলা থেকে অভ্যাস, সে অভ্যাস তো আর ফেরানো যায় না। আর এখানে দুপুরবেলা আদনানের বাবা এই তো ড্রাগন ফল নিয়ে আসছে। আর আমাদের ঘরে বিশেষ করে ড্রাগন সবাই পছন্দ করে, সবারই কিন্তু অনেক পছন্দের একটা ফল। আর এই ফলটা জানেন না এরকম একটা অবস্থা, আমরা ঘরে পাঁচজন ছিলাম, পাঁচজন একটা করে নিয়ে খেয়েছি। আর এখানে যেহেতু আমার মামাতো ভাই আসছে তাই ওর জন্য দুইটা কাটছিলাম, ও আর আদনানে খাবে। আর পরে দিয়ে মনে করেন যে আমরা সবাই একটা করে খেয়েছি, কারণ ড্রাগনের সাইজ তো ছোট, একটা খেলেও মনে হয় না যে মন ভরে এরকম। আর আমার ছেলে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ড্রাগন ফলটা পছন্দ করে, কারণ অনেকেই কিন্তু এই ড্রাগন ফলটা পছন্দ করে না, এই কারণে আপনার মিষ্টিটা একটু কম, কিন্তু আমরা যেহেতু মিষ্টিটা কম খাই তা আমাদের কাছে ভীষণ ভালো লাগে। আর এখন দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই প্রথম প্রথম যখন ড্রাগন ফল উঠেছে অনেকেই কিন্তু পছন্দ করতো না, কিন্তু এখন দেখি যে না, ড্রাগন ফলটা অনেকেই পছন্দ করে থাকে, কারণ অনেকেই কিন্তু ড্রাগন গাছটা লাগিয়ে থাকে, অনেক ফল কিন্তু ধরে, দুই তিন বছর পরে কিন্তু ড্রাগন একটা ভালোই বাম্পার একটা ফলন দেয়। অনেক আপু ভাইয়াদের ভিডিওতে দেখি যে ছাদ বাগানে অনেক
সুন্দর করে ড্রাগন গাছগুলো লাগায়, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমারও কিন্তু মাঝে মাঝে ইচ্ছে করে যে যদি একটা ছাদ থাকতো তাহলে আমিও অনেক ধরনের মানে ফল গাছগুলো লাগাতাম। আর এখন বিশেষ করে নার্সারি থেকে ছোট ছোট গাছগুলোর ভিতরে এত প্রচুর পরিমাণে যে ফল হয়ে থাকে, মানে নার্সারি গাছগুলোই অন্যরকম, এগুলো নাকি কলম কাটা গাছ। আর আপনার মনে করেন ছোট ছোট গাছে ফল পাকড়া ধরে থাকলে কিন্তু ভালো লাগে। অনেক আপু ভাইয়াদের যাদের ছাদ আছে তারা কিন্তু করে থাকে। জানি না আল্লাহ পাক আমাকে কবে দেবে ছাদ করা বা বাড়ি করার ভরসা।
আল্লাহ
যেহেতু জায়গা একটু কিনতে পেরেছি, বাড়ি একদিন না একদিন করতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে সব কিছুই হবে। আর এ তো দেখেন ড্রাগন ফলগুলো কিন্তু আমি কেটে নিলাম। বিশেষ করে ড্রাগন ফলের কালারটা এত ভালো লাগে, আমি যে কাটছিলাম আমার তো মনে করেন চপিং বোর্ডটা কিন্তু ভরে গিয়েছে কালারে। তারপর আবার খেলেও কিন্তু মানে মনে হয় না যে ঠোঁটে লিপস্টিক দিয়েছি, এটা সবার ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে। আমার এই কালারটাই অনেক ভালো লাগে, কারণ ড্রাগনের এই ফলটা দিয়ে যদি আপনি যদি রুটিও তৈরি করেন না, তাহলে দেখবেন কি রুটির কালারও কিন্তু একবারে সেম কালার হয়ে যায় আর দেখতে কিন্তু ভালো লাগে। অনেকে কিন্তু আবার পিঠাও বানিয়ে থাকে ড্রাগন ফল দিয়ে, বিভিন্ন রকমের অনেক আইটেমগুলো কিন্তু করে থাকে। আর এক একটা ফল দিয়ে এক একটা আইটেম পিঠা পুলি হতে মনে করেন যে ভিন্ন আইটেমগুলো এত সুন্দর লাগে, খুবই ভালো লাগে কিন্তু। আর এখানে দেখেন ওদের তো খাওয়া হয়ে গিয়েছে, দুপুরও হয়ে গিয়েছে। এখানে মুরগির মাংস দিয়ে পেঁপে দিয়ে রান্না করা হয়েছে। কালকের আবার রোস্ট ছিল, তা সেটাও গরম করে নেবে। কালকের পোলাও ছিল, তারপরে এ তো দেখেন সাদা ভাত আর রান্না করেছে এখানে আম দিয়ে ডাল। তাই এটা হয়েছে আজকে দুপুরে আমাদের খাবার। আর এই তো দেখেন বিকেলবেলা বাহিরে বেরিয়ে পড়লাম একটা দরকারি কাজের জন্য। আর এখানে এসে দেখি যে কোয়েল পাখি ডিম বিক্রি করছে। আর আমাদের এই জায়গাটা সচরাচর মানে আমাদের বাসার সামনেই, কিন্তু বেশি একটা আসা হয় না। আগে আসা হতো ঘন ঘন, কিন্তু এখন বৃষ্টি বাদল দেখে বেশি একটা আসা হয় না। আর এই তো আমাদের এখানে হয়েছে ফুটে মার্কেট বসে, তো অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু এই ফুটের মার্কেটগুলোর ভিতরে পাওয়া যায়। তা আমি আসি, অনেক দিন ধরেই আসা হয় না। আর এখান থেকে ভালো ভালো জিনিসই কিন্তু অনেক ভালো ভালো ফ্যামিলির মানুষ নিয়ে থাকে, কারণ এখন দেখবেন কি বর্তমান সময়ে অনেকেই কিন্তু ফুড থেকে আমরা বেশিরভাগ সময়ে মানে কেনাকাটা করে থাকি যে জিনিসগুলো দরকারি। আর এখানে দেখেন আমি তো সামনের দিকে এসে পড়েছি, কারণ আমার বাসা যেহেতু সামনে, আরও পিছনে মানে আরও ভিতরের দিকে কিন্তু অনেক ধরনের অনেক আরও ভিড় ছিল, অনেক কিছু কিন্তু আছে, কিন্তু আমি অত ভিতরে যাইনি। আমার বাসার সামনে থেকে আমি একটু দেখে দেখে নিচ্ছিলাম, কারণ আমি যেহেতু এসেছি একটা দরকারি কাজে। তারপরও দেখেন বাহিরে আসলে টাকা পয়সা খরচ হবেই, এই কারণেই কিন্তু বিশেষ করে বেশি বাহিরে আসি না, কারণ বাহিরে বের হলে টাকা খরচ হয়। কারণ কোনো কিছু যদি পছন্দ হয়ে যায় না কিনলে কিন্তু ভালো লাগে না, তাই মাঝে মাঝে দেখা যায় যে কিনতে হয়। আর এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল, তারপর আবার অনেক কিছু আছে বিভিন্ন ধরনের ঘর সাজানো থেকে থ্রি পিস, জামা কাপড়, জুতা, আপনার হিজাব, ওড়না, বোরকা, মানে যাবতীয় ইত্যাদি ইত্যাদি সব আছে। এখানে সিরামিক্সের জিনিসও দেখেন।
যে জায়গায় আসলে মাথা নষ্ট হয়ে যায়। এই তো দেখেন এখানে কিন্তু সিরামিক্সের জিনিসগুলো এত সুন্দর, প্লেট, বাটি, তারপর চায়ের কাপ, পানি খাওয়ার মগ, চায়ের কেতনি, মানে সব কিছুই কিন্তু এই জায়গাটা আছে। মানে এগুলো মনে করেন যার যেটা পছন্দ সেটাই কিন্তু নিতে পারেন। মার্কেটের থেকে একটু কম দাম, কিন্তু জিনিসগুলো ভালোই। হালকা একটু স্পট আছে কিন্তু উপর দিকে না, নিচ দিয়ে, এই কারণে একটু দামটা কম দিয়ে তারা কিন্তু ছেড়ে দেয়। অনেক সুন্দর সুন্দর বাটিও কিন্তু আমার দেখে তো ভালো লেগেছে। আমি কয়েকটা দাম করছিলাম যে এটা কত ওইটা কত। এখানে এক থেকে দেড়শো টাকার ভিতরে কিন্তু অনেক কিছু। আর বড় বড় যে বাটিগুলো সেগুলো তিনশো টাকা করে, মানে এক একটা এক এক ধরনের প্রাইস, কিন্তু ওইগুলো আবার একটু মানে ভারী, আবার একটু বড় টাইপের, এই কারণে মনে করেন যে দামটা একটু বেশি। কিন্তু বেশি হলেও মার্কেটের থেকে অত বেশি না, একবারে সীমিতই ঠিকই আছে। বাহিরে যে এরকম এরকমই আছে। আর এই প্লেটগুলো তো ভীষণ ভালো লেগেছে আমার, এক একটা নাস্তা দেওয়ার জন্য কিন্তু পারফেক্ট। আর এরকম দেখেন বড় একটা বাটি, এইরকম একটা বাটি আমি কিছুদিন আগে নিয়ে আসছিলাম, সাদা বাটি। অতএব কি আমরা যেহেতু ভিডিও করি, সাদা জিনিসগুলো কিনলে কিন্তু বিশেষ করে বেশি ভালো লাগে। আর এখানে বিভিন্ন রকমের, আর কি বলবো, এক একটা সিরামিক্সের জিনিসে যদি এক একটা খাবার যদি পরিবেশন করি, সাদা হোক কালো হোক, দেখতে কিন্তু ভালোই লাগে। আর আমার তো এখানে ভালো লাগছিলো, আমি সব দরদাম করে দুইটা জিনিসই কিনেছি। কারণ কি আমি তো কেনার জন্য যাইনি, গিয়েছিলাম একটা দরকারি কাজে। তা আসার সময় কোয়েল পাখির ডিম আর এই তো দেখেন মানে কিছু টুকিটাকি কিনে নিয়ে আসলাম ভাইয়া থেকে। আর অনেক সুন্দর সুন্দর জিনিস, আর দেখলেই মনে হচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা নেব, মানে সবগুলোই একটু আমি দেখে নিচ্ছিলাম যে, আর আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম যে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর ভাইয়াটা বলল,
আপা আজকে সব নতুন মাল নিয়ে আসছি, একটার ভেতরে তেমন স্পট নেই, আপনি নিতে পারেন। তাই দেখে দেখে নিচ্ছিলাম, অনেকে কিন্তু নিচ্ছে। আর এখানে মনে করেন যে উপরে কোনো নেই, নিচে একটু হালকা, ওটা বোঝাও যায় না ধরাও যায় না, এই কারণে কিন্তু তারা একটু কম দামে ছেড়ে দেয়। এই তো আমার নেওয়া হয়ে গিয়েছে। এখন দেখেন যেই পরিমাণ ভিড়, এই ভিড় ধাক্কা ধাক্কি ঠেলে কিভাবে যে যাই, তারপরে কিছু করার নেই, যেতে হবে। আর সবাই কিন্তু যেয়েও থাকে, তাদের যেহেতু বাহিরে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে হয়, বাহিরে তো আসতেই হবে। অনেক সময় তো আমরা আসি না, দেখা যায় আমরা ঘরেই থাকি, কারণ আদনানের বাবা যেহেতু বাজার সদাই সব করে, তাই বাসায় থাকা পরে বেশি। আর এখানে এত যাচ্ছিলাম, আর এত প্রচুর পরিমাণে বিকাল টাইম হলে এই জায়গাটা জাম হয়ে থাকে। দেখেন পুরা মানে কি বলবো, আমাদের শনি আখড়াটা মনে হয় পুরা জ্যাম হয়ে আছে। আরও বিশেষ করে কি আপনার মনে করেন যে মেন রোডের সাথে, এই কারণে। আর এই তো দেখেন বাসায় এসে পড়েছি, সব জ্যাম ঝাপটা সব কিছু পার করে কিন্তু বাসায় এসে পড়েছি। কোয়েল পাখির ডিমগুলো কিন্তু সিদ্ধ বসিয়ে দেবো।
বের করে নিলাম, কারণ এগুলো
আর কোয়েল পাখির ডিমটা কিন্তু আমাদের ঘরে সবাই পছন্দ করে, ছোট ছোট কিউট, দেখতে ভালো লাগে কিন্তু। আর এখানে দেখেন আমি যেগুলো নিয়ে আসছি, এই বললামই তো বাইরে গেলে কিছু না কিছু কেনাকাটা করতে হয়, কারণ
কি করব, পছন্দ হয়ে যায়। আর এই তো দেখেন এই বাটিটা কিনেছি, আমি একটু সাদা চেয়েছিলাম কিন্তু সাদা পাইনি। আর এটা হয়েছে একটা প্লেট, এই প্লেটটা আর এই বাটিটাই কিনে নিয়ে আসছি। আর দেখেন এখানে কোনো ই নেই, মানে বাটিগুলো খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে।
এই দুইটা জিনিসই কিনে নিয়ে আসছি আর আমার কাছে ভীষণ ভালো লেগেছে, এই কারণেই, না হলে আনতাম না। আর এখানে দেখেন কোয়েল পাখি ডিমগুলো কিন্তু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এত কিউট লাগে কোয়েল পাখি ডিমগুলো, সবাই যেহেতু পছন্দ করে তাই এখন আমি ছিলে নেব আর সবাইকে দেব। এইগুলো মনে হয় কি একশোটা খেলেও মন ভরে না এরকম। আর আপনি মুরগির একটা ডিম যদি আমরা খেয়ে থাকি না, একটা খেলেই মনে হয় কি পেট ভরে গিয়েছে, এরকম একটা অবস্থা। আর এগুলো একশোটা খেলেও মনে হবে না যে পেট ভরেছে, মানে একটার পর একটা মুখে দিল মনে হয় না যে মুখে লেগেছে। তা আমি একটা একটা করে ছিলে নিচ্ছিলাম, কারণ ছেলে পড়তেছে, ওকেও দেবো, কারণ সবাই মিলেই খাবো দুইটা একটা করে। এখানে আমি তেরোটা ডিম এনেছি পঞ্চাশ টাকা, তা মোটামুটি খারাপ না। আমি তো মনে করেছিলাম অনেক দাম, কিন্তু সেই অনুযায়ী ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর এখানে দেখেন এখন আদনানকে ডাকছিলাম, আমার ছিলা হয়ে গিয়েছে, ধুয়েও নিয়েছি। তা বলছিলাম যে আসো আগে খেয়ে নাও, খেয়ে তারপর তুমি পড়তে বসো। তারপরে এই তো দেখেন ছেলে তো এখন খাবে, আর ছেলে এক মুখে একটা দেয়, বলছে যে আম্মু এগুলো তো মুখেও লাগে না। তা মা ছেলে একটু হাসাহাসি করলাম যে যেটা পেয়েছো সেটাই খাও, পরে দিয়ে আবার এনে দেবো না। পরে বললো যে আচ্ছা, এ তো খাচ্ছিল, এখন আমিও একটা খাবো। আর ভিতরে কুসুমটাও কিন্তু অনেক
কিউট লাগে দেখতে। তা ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।